এইবার সে বলতেছে, পয়গম্বর, ওই যে লোকটা সকালবেলায় আপনার কাছে বসা ছিল, ওই দিন গতকাল দুপুর বেলায় ওই লোকটার এখান থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের এক নির্জন দ্বীপে তার মৃত্যুর স্থান লেখা ছিল। দুপুরবেলা, দুপুরে ওইখানে তার মরণ হবে, সকালবেলায় সে এইখানে। আমি চিন্তা করতেছিলাম এই অল্প সময়ের মধ্যে এত দূরের পথ কিভাবে সে অতিক্রম করবে করবে। সুলাইমান আলাইহিস সালাম বলেন, এরপরে কি হলো? বলে, আমি যথাসময়ে সেখানে গিয়ে উপস্থিত হলাম, গিয়ে দেখলাম ওই লোকটা আমি মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। সেজন্য মরণ থেকে পালানোর কোনো উপায় আছে বলেন? বলেন। আল্লাহ তাআলা সেই কথা আমাদেরকে জানায় দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ তাআলা বলেন, নবীকে আপনি জানায় দেন, নিশ্চয়ই যেই মরণ থেকে তোমরা পালানোর চেষ্টা করো, নিশ্চয়ই সেই মরণের সাথে তোমার মোলাকাত হবেই। সেজন্য কবি কত সুন্দর কথা বলেন, কথা বলেন, মরণ থেকে যতই পালাও পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও পালাও আকাশ পানে সেথায় তুমি লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পালানোর কোনো উপায় নাই, এই মরণকে প্রতিটা প্রাণীর বরণ করতেই হবে। ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? কোথায় পালাবেন? পালাবেন কোন ব্যবস্থাপনা করে পালাবেন? পালাবেন সুদৃঢ় দুর্গের ভিতরে পালাবেন, পালাবেন এমন গ্লাসের মধ্যে থাকবেন যেখানে দুনিয়ার কোনো বাতাস পৌঁছাতে পারে না। এমন নিরাপত্তার ব্যবস্থা করবেন যেই জায়গায় একটা সুতা পর্যন্ত ঢুকতে পারে না। এমন জায়গাও আমার আল্লাহ জানায় দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুদৃঢ় দুর্গের মধ্যে যদি পালায়ন করা হয়, সেইখানেও মাউত আমার আপনার সাথে মোলাকাত করবে। সেজন্য মরতে হবে, এটা তো সত্যই সত্য, ঠিক কিনা বলেন? আল্লাহর সামনে দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই দুনিয়া থেকে পরকালের পথযাত্রী আমাকে হতেই হবে। এই দুনিয়ার শেষ স্টপেজ আর পরকালের শুরু হবে মৃত্যুর মাধ্যমে। এই মৃত্যু দিয়ে আমরা দুনিয়া থেকে ইন্তেকাল করব। যখন কোনো মানুষ মারা যায়, ঘোষণা করে না যে অমকের ছেলে অমক আজ সকাল দশ ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘোষণা করে না এরকম? কি বলে? ইন্তেকাল করছে, মানে স্থানান্তরিত হয়েছে, স্থানান্তরিত হয়েছে, তার অবস্থান পরিবর্তন হয়েছে। এই দুনিয়া থেকে সে সে স্থানান্তরিত হয়ে আলমে বরজখে গেছে। মৃত্যুর পর থেকে নিয়া কিয়ামতের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত তথা যেই দিন মানুষকে পুনরায় পুনরুজ্জীবিত করা হবে সেই দিনের আগ পর্যন্ত, সেই সময়ের আগ পর্যন্ত এই সময়টাকে বলা হয় আলমে বরজখ।
কিয়ামতের দিন শুরু হওয়ার আগ তথা যেই দিন মানুষকে পুনরায় করা হবে, সেই দিনের আগ সেই সময়ের আগ পর্যন্ত বলা হয় আলমে বরজখ।
লোকচক্ষুর অন্তরালে এটা এটা মানুষ দেখতে পারে না।
অন্তরালে এটা মানুষ দেখতে পারে না।
মানুষ এই কবর জগৎ, বরজখ জগৎ, এটা মানুষের চোখের সামনে পর্দা ফালায়া দেওয়া, মানুষ দেখে না।
মানুষ এই কবর জগৎ, এটা মানুষের চোখের সামনে মানুষ দেখে না।
কিন্তু ওই আলমে বরজখ তথা মৃত্যু থেকে নিয়ে হাসর পর্যন্ত দুনিয়ার মধ্যে যে যেমন আমল করছে, আলমে বরজখের মধ্যে তার ফলাফল সে তেমন পাবে।
কিন্তু ওই আলমে বরজখ তথা থেকে নিয়ে হাসর পর্যন্ত দুনিয়ার যে যেমন করছে আলমে বরজখের মধ্যে তার ফলাফল সে তেমন পাবে।
কেউ যদি ভালো আমল করে থাকে তার আলমে বরজখ ওটা হবে আনন্দের।
ভালো আমল করে থাকে বরজখ, ওটা হবে আনন্দ।
কেউ যদি নেক আমল না করে বদ আমল করে থাকে, মৃত্যু পরবর্তী জীবন থেকে নিয়ে হাসরের দিনের আগ পর্যন্ত ওই সময়টাও তার জন্য হবে কষ্টের এবং শাস্তির।
কেউ যদি আমল করে করে থাকে, মৃত্যু পরবর্তী জীবন থেকে নিয়ে হাসরের দিনের আগ পর্যন্ত সময়টাও তার জন্য হবে কষ্টের এবং
শাস্তি শুরু হবে কখন থেকে?
শুরু হবে কখন?
প্রতিটা মানুষ মৃত্যুর আগে যদি কোনো মোমেন বান্দা হয়, মরণের আগে আল্লাহ তাআলার তরফ থেকে তাকে সুসংবাদ জানায় দেওয়া হয়।
প্রতিটা মানুষ আগে বান্দা হয় মরণের আগে আল্লাহ তাআলার তরফ থেকে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। কারণ যেই মুমিন সারাটা জীবন নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ যাকাত করেছে তথা আল্লাহ তাআলার আদেশ নিষেধ মান্য করেছে, এই রকম মানুষগুলা যখন জীবনের শেষ প্রান্তে উপস্থিত হয়ে যায়, দাড়ি পেকে গেছে, দাঁতগুলা পড়ে গেছে, দৃষ্টিশক্তি কমে গেছে, এই রকম দিনদার মানুষকে আপনি যদি জিজ্ঞাসা করেন, চাচা অথবা দাদা, আপনি তো জীবনের একেবারে ক্লান্তি লগ্নে চলে আসছেন, জীবনের এই শেষ মুহূর্তে আপনার চাওয়া কি? ওই লোকগুলা জবাব দিবে, জীবনের এই শেষ প্রান্তে আমার দুনিয়ার কোনো কিছু চাওয়ার নাই, এখন শুধু একটাই চাওয়া, আল্লাহ তাআলা জানি ইমানের সাথে মরণ দেয়, ইমান নিয়ে জানি দুনিয়া থেকে যেতে পারি। এই চিন্তাটাই এখন আছে, আর কিছু চাওয়ার নাই। আর যেগুলা দুনিয়াদার, ওগুলা যখন হসপিটালের বেডে আইসিইউর মধ্যেও থাকে, ওর জান যায় যায় ভাব, এমন অবস্থায় যদি ওর একটু জ্ঞান থাকে, কথা বলতে পারে, দেখবেন ও দুনিয়ার হিসাব করে।
থাকে যায় ভাব, বলতে পারে,
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
ও কি বলবে?
ও কি বলবে?
ওর পাশে থাকা লোকরে বলবে যে আমার ওই ব্যবসা প্রতিষ্ঠানটার অবস্থা কি একটু দেখিস, তোরা দেখে শুনে রাখিস, তাহলে আমি মইরাও শান্তি পাবো।
ওর পাশে থাকা লোককে বলবে, দেখি শান্তি পাবো।
ওর কথাবার্তার ভাব এমন, ও মনে হয় আইসিইউতে এসি রুমের মধ্যে আছে, তো ভাবতেছে এইখানে মনে হয় মরলে আমার জন্য একবারে জান্নাত আল্লাহ রেডি করে রাখছে।
ভাব এমন, ও মনে আছে তো আমার জন্য একবারে করে রাখে।
যেই লোক সারা জীবন আল্লাহর গোলামি করলো, সে ঈমান নিয়ে মরার চিন্তায় অস্থির।
অস্থির।
আর যেই লোকগুলা সারাদিন সারাটা জীবন দুনিয়ার পিছনে দৌড়াইলো, ওদের কথার ভাব শুনলে মাঝে মধ্যে নিজেদের কাছে আমাদের কাছে অবাক লাগে, মনে হয় ওদের জন্য আল্লাহ জান্নাত রিজার্ভ করে রাখছে।
আর সারাদিন জীবন মাঝে অবাক মনে হয় ওদের জন্য করে রাখছে।
যাই হোক, মোমেন বান্দা তো চিন্তায় থাকে থাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই মোমেন বান্দাদের টেনশন দূর করে জানায় দিবেন, হে আমার বান্দারা চিন্তা করো না, করো না, কারণ সারাটা জীবন তুমি আমার গোলামি করেছো, তোমার এই চিন্তা মরণের সময় ঈমান নিয়ে মরার চিন্তা, আমি আল্লাহ তাআলাও তোমাকে সেই সংবাদ জানায় দিলাম, শুনে নাও। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব হলো আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন আমাদের রব কে? আরো জোরে বলেন রব কে? আল্লাহ তাআলা এখানে খালিক মালিক শব্দের ব্যবহার করেন নাই, রব শব্দের ব্যবহার করেছেন। কেন? আমি যদি সেই দিকে যেতে যাই অনেক লম্বা আলোচনা হয়ে যাবে। মনে রাখবেন, রব হলো ব্যাপক অর্থবোধক একটা শব্দ। রব শব্দটা ব্যাপক অর্থবোধক শব্দ। আল্লাহ রব্বুল আলামিন হলেন দুনিয়ার কেউ যেখানে লালন পালনের ব্যবস্থা করতে পারে না, আল্লাহ রব্বুল আলামিন এমন জিনিস দিয়ে এমন জায়গায় আমাকে আপনাকে লালন পালন করে, এমন কিছু দিয়ে এমন কিছু জায়গায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রতিপালন করেন, এটা দুনিয়ার কোন মানুষের দ্বারা সম্ভব না। তা যাই হোক যাই হোক আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহ এই কথাটা আমরা জবান দিয়ে স্বীকার করলাম, অন্তর দিয়েও বললাম যে আমাদের রব হলেন আল্লাহ। এরপরে বলেন আল্লাহ তাআলা বলেন, যারা এই কথা শুধু বলে আমার রব আল্লাহ এমনটা নয়, সুম্মাস্তাকামু, আল্লাহকে রব বলে স্বীকার করার পরে তার যা করার দরকার, যা ছাড়ার দরকার, এইগুলার উপরে ইস্তেকামতের উপরে থাকে, দৃঢ়তার সাথে থাকে। আল্লাহ বলছে সুদ হারাম, না খেয়ে মারা যাবে তবুও সুদ খায় না। আল্লাহ বলছে ঘুষ হারাম, জীবন চলে যাবে তবু ঘুষ নিবে না। আল্লাহ বলছে বান্দা গোনা করবা না, যত চাপ আসুক জীবন যাবে তবু গোনা করবে না। তথা আল্লাহ তাআলার আদেশ নিষেধ যথাযথভাবে মান্য করে, এইভাবে জীবনকে অতিবাহিত করে। এই লোকটা যখন জীবনের অন্তিম লগ্নে চলে আসে, আল্লাহ তাআলা জানায় দেন সে তো চিন্তিত আছে, কারণ মরণের সময় ঈমান নিয়ে মরতে তার বড় আশা, আশা আবার বড় ভয়, না জানি শয়তান ধোঁকা দিয়ে আমাকে বেঈমান বানায় দুনিয়া থেকে নিয়ে যায়। কারণ শয়তানও খুব ভালো মতো জানে, একটা মানুষ সারাটা জীবন যদি নেক আমল করে, মরার সময় যদি ওর ঈমানটা নিয়ে যাওয়া যায়, সারা জীবনের আমল বরবাদ, ওর ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। এই জন্য ওই সময় শয়তানও ধোকা দেয়, শুধু একা আসে না, শয়তানের যত বাহিনী আছে সবগুলো আইনা ওই ব্যক্তির ধোকা দেওয়ার চেষ্টা করে, ওর বাহিনী নিয়ে আসে।
আর আল্লাহ তাআলা জানায় দেন, বান্দা তুমি চিন্তা করো না, চিন্তা করো না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দার সাহায্যার্থে আসমানের সেনাবাহিনী ফেরেশতাদের পাঠায় দেয়। সুবহানাল্লাহ। পাওয়ার কি শয়তানের সেনাবাহিনীর বেশি নাকি আল্লাহর বাহিনীর ফেরেশতার বেশি? জোরে বলেন, জোরে বলেন। এইবার ওই ফেরেশতারা ওই লোকের কাছে আইসা বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর বান্দা তুমি চিন্তাও করো না, তুমি ভয় পেও না, চিন্তাও করো না, শয়তান তোমাকে কিছু করতে পারবে না, তোমার ঈমান হরণ করতে পারবে না। যখন এইরকম সান্ত্বনা দেয়, লোকটাকে আরো আশ্বস্ত করার জন্য ফেরেশতারা এবার জান্নাতের সুসংবাদ জানায় দেয়, ওয়া আবশিরু বিল জান্নাহ। ওই ফেরেশতারা এইবার ওই মুমূর্ষু ব্যক্তিকে জান্নাতের সুসংবাদটাও জানায় দেয়। বুজুর্গানে দ্বীন বলেন বলেন যে কিছু মানুষ জান্নাতের সুসংবাদ তার ঈমান আমলের অবস্থান অনুযায়ী পায়। যেমন আমি আপনি একবারই দাওয়াতে গেলাম, দাওয়াতে যাওয়ার পর খাওয়াবে হলো বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে যত প্রকার মশলা দেওয়া হয় একটা ঘ্রাণ বের হয় না? বের হয় না? আমি আপনি যেই রুমে বসা খাবার দেয় নাই, পাশের রুমে বিরিয়ানির ড্যাগ, ওই বিরিয়ানির ড্যাগের ঢাকনা যখন উঠাবে, এতক্ষণ তো বাষ্প জমা হয়েছিল, ঘ্রাণটা ছড়ায় নাকে যখন আসবে, ওই বিরিয়ানি খাওয়ার আগেই একজন একজনে বলবে বিরিয়ানি খাওয়াই বলে আমার তো খুব ভালো লাগে, ভালো লাগে, ঠিক না? তাহলে কেউ জান্নাতের ঘ্রাণ পাবে, ঘ্রাণ পাবে, কেউ বা জান্নাতের সুসংবাদ কানে শুনবে, কেউ বা জান্নাত দেখবে, আর কেউ বা জান্নাত পেয়েও পরিতৃপ্ত হবে না, জান্নাতের সুসংবাদ পেয়েও পরিতৃপ্ত হবে না, তাদের অন্তর আল্লাহ রব্বুল আলামিনকে দেখতে চাবে। এমনও কিছু মানুষ দুনিয়ার মধ্যে আছে। যাই হোক যাই হোক এইরকম যখন কোন নেককার বান্দা বান্দা জীবনের শেষ প্রান্তে আসে, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে তার ভয় এবং চিন্তাকে দূর করা হয়। শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মুমিন ব্যক্তির রূহ কবজ করার জন্য আসমান হতে একদল ফেরেশতা আসে, সুন্দর সাদা পোশাকে, সুন্দর চেহারা, সুঘ্রাণময় একদল ফেরেশতা তার কাছে নরম কাপড় নিয়ে হাজির হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন মুসনাদে আহমদের হাদিস, আল্লাহর নবী বলেন, ওই ফেরেশতারা ওই লোকটার কাছে আসে, আসার পরে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলার রহমতের দিকে ধাবিত হও। এইবার রূহকে যখন ডাকা হয় যে রূহ আল্লাহ তাআলার রহমতের দিকে ধাবিত হও, এইবার সুন্দর মতো মুমিন ব্যক্তির রূহটা বের হয়ে আসে। নবী আমার বলেন, যেমন করে সুন্দরভাবে জগের থেকে গ্লাসের মধ্যে পানি ঢালা হয়, বলেন তো জগ থেকে কেউ পানি যখন গ্লাসে ঢালে ঠাস করে উবুত করে দেয় নাকি? সুন্দরভাবে দেখে দেখে ঢালে না? ঢালে না, একবারে আস্তে আস্তে ঢালে।
সতর্কতার সাথে ঢালে, জানি একটু পানি নিচে না পড়ে, না পড়ে, তড়িঘড়ি করে না, তাড়াহুড়া করে না। ওই রকম সুন্দরভাবে মুমিনের রূহ তার ঘামের সাথে অথবা তার শ্বাসের সাথে পশমের গোড়া দিয়া আস্তে করে ওই ফিরিস্তাদের নরম সুঘ্রাণময় কাপড়ের মধ্যে চলে যায়। এইবার ওই ফিরিস্তারা তার রূহটা নিয়ে উপরের দিকে যেতে থাকে। আসমানের দরজা আছে, প্রতিটা আসমানের দরজা দরজা আসমানের দরজার কাছে যখন তারা যায়, তারা যায় জিজ্ঞাসা করে এটা কার রূহ? বলে অমকের ছেলে অমক। এবার ফেরেশতারাও বলে হ্যাঁ, লোকটা ভালো ছিল, তার জন্য দরজা খুলে দেওয়ার অনুমতি আছে। এইভাবে এক এক করে সাতটা আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। আল্লাহর পক্ষ থেকে আদেশ আছে, যাও আমার ওই বান্দার নামটা ইল্লিনের মধ্যে অন্তর্ভুক্ত করে দাও। আর যদি জালেম হয়, গুনাহগার হয়, পাপিষ্ঠ হয়, মরণের ভয়ে পেরেশান হয়ে যায়, তার কাছে একদল ফেরেশতা তার রূহ কবজ করার জন্য যায়, যারা খুব কুৎসিত চেহারার, গন্ধযুক্ত পোশাক, খসখসে গন্ধময় কাপড় নিয়ে তার কাছে যখন হাজির হয়ে যায়, ফেরেশতাদেরকে দেইখা রূহ দেহর মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে, ডাক দিয়ে বলে, পাপিষ্ঠ ব্যক্তির আত্মা আল্লাহর গজবের দিকে ধাবিত হ, আল্লাহর গজবের দিকে ধাবিত হ। এইরকম ভাবে ডাকা হয়। ওই ব্যক্তির রূহ ফেরেশতাদের কাপড়ের মধ্যে যাইতে চায় না, দৌড়াদৌড়ি করে, ছটফট করতে থাকে, ও তো ইচ্ছা কইরা আসবে না। এবার ওকে জোর করে ওর দেহর থেকে ছিনায় নেওয়া হয়। নবী আমার বলেন, গরম শিকের মধ্য থেকে যখন গোশতকে টেনে যেমনি জোর করে বের করা হয়, ওর দেহ থেকে রূহটাকে ওই রকম টেনে বের করা হয়। একটা জীবন্ত ছাগল, ছাগল ওর চামড়া যদি ছিলে ফেলা হয়, ছাগলটার যত কষ্ট হবে, একটা পাপী তার রূহ কবজ হতে এর চাইতে বেশি কষ্ট হবে। যখন ওই মুমিন বান্দা বান্দা ওই জালেম বান্দার রূহটা নিয়ে উপরের দিকে যায়, দিকে যায়, আসমানের দরজার থেকে বলা হয় কার রূহ? বলে অমুকের ছেলে অমুক। বলে না, ও দুনিয়ায় বড় পাপী ছিল, নাফরমান ছিল, ওর জন্য আসমানের দরজা খোলার অনুমতি নাই। আল্লাহর তরফ থেকে ঘোষণা হয়ে যায়, যাও এর নামটা সিজ্জিনের মধ্যে অন্তর্ভুক্ত করে দাও। এইবার আমাকে আপনাকে কবরে রাখা হলো। মুমিন বান্দাকে যখন দুনিয়ায় গোসল দেওয়া হয়, মুমিন বান্দা কথা বলে কিন্তু দুনিয়ার কেউ শুনতে পারে না। তখন বলে যে আমারে দ্রুত গোসল দিয়া আমার আমার আসল ঠিকানার মধ্যে দ্রুত পৌঁছায়া দিয়ে আসো।
আর জালেম বান্দাও বলে আর একটু দেরি করো, আর একটু লেট করো, আর একটু অপেক্ষা করো, অপেক্ষা করো। এবার যখন মুমিন বান্দাকে কবরস্থ করা হলো, কবরে রাখার পর মুমিন বান্দার কাছে ফেরেশতা হাজির, মুনকার নাকির প্রশ্ন করে, মার রব্বুক? তিনটা প্রশ্ন। কয়টা প্রশ্ন? আওয়াজ দিয়া কর, দিয়া কর। তিনটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্ন মার রব্বুক, দুই নাম্বার প্রশ্ন আমা দীনুক, তিন নাম্বার প্রশ্ন, একটা বর্ণনা হলো অমান নাবিয়ুক, আর এক বর্ণনা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা বলা হবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। প্রশ্ন তিনটা, বুঝতে হবে যেই প্রশ্ন আগে ফাঁস হয়ে যায় এই প্রশ্নের উত্তর কিন্তু কঠিন। আমরা তো দুনিয়ার মধ্যে দুনিয়ার পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা এক ঘন্টা আগে যদি প্রশ্ন পাওয়া যায়, বলে যে এটা কি ভাগ্য, যেই ছাত্রটা দুইটা ঘোড়ার ডিম পাইতো ও এ প্লাস পেয়ে যাবে। ঠিক না বলেন? ঠিক না বলেন? মাত্র এক ঘন্টা আগে যদি পায় কেউ। কিন্তু দেখেন কবরের মাত্র তিনটা প্রশ্ন আল্লাহ ফাঁস করে দিয়ে রাখছেন দেড় হাজার বছর আগে। সব মানুষ এই প্রশ্নগুলা জানে যে কবরে তিনটা প্রশ্ন হবে। এত ব্যাপক প্রসার, এত ব্যাপক প্রচার যে তিনটা প্রশ্ন কবরে হবে। ওয়ায়েজ ওয়াজে বলতেছে, হাদিসের পাতার মধ্যে আসছে। তাহলে এই প্রশ্ন, তিনটা প্রশ্ন উত্তর বড় সহজ, এরপরেও কেন এত আগে ফাঁস করা হলো? বোঝা গেল এই প্রশ্নের উত্তর যদিও সহজ, কিন্তু স্থান আছে যেখানে গেলে এই প্রশ্নের মতো কঠিন প্রশ্ন আর কিছু নেই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? সেজন্য এটা আমার মনে রাখতে হবে, যেই প্রশ্নে আগের থেকেই ফাঁস করে দেওয়া হয়েছে এই প্রশ্নের উত্তর দেওয়া বড় কঠিন। এবার কবরের মধ্যে প্রশ্ন হবে এক নাম্বার, মার রব্বুক, তোমার রবকে। আপনি আমি যদি মনে করি যে দুনিয়া থেকে লেখা নিয়ে যাব, এটা সম্ভব না। প্রথম প্রশ্নের জবাব মার রব্বুক, তোমার রবকে, এই প্রশ্নের জবাব সেই দিতে পারবে যে বলেছিল আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তারপরে ওই কথার উপরে অটল ছিল, আল্লাহ তাআলার আদেশ নিষেধ দুনিয়ায় মান্য করেছিল, ওই লোকটাই বলতে পারবে আমার রব হলো আল্লাহ। আল্লাহর নাফরমানি করে দুনিয়ার মধ্যে আল্লাহর বিদ্রোহ কর বিদ্রোহী বান্দা হিসাবে থেকে আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরি করে মসজিদে না গিয়া আল্লাহর আদেশ না মেনে নিষেধগুলা থেকে বিরত না থেকে আমি যদি এই চিন্তা করি কবরে গেলে তো এতটুকু বললেই হয়ে গেল, কশিন কালেও এটা সম্ভব হবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? যদি দুনিয়ার এমন কোন মানুষ থাকে যে ব্যক্তি এই প্রশ্নগুলা কোনোদিন শুনে নাই, মনে করেন এমন মানুষ আছে যে কবরে তিনটা প্রশ্ন হবে, ও কোনোদিন শোনে নাই এই ওয়াজ, কিন্তু ও আল্লাহর নাফরমানি কোনোদিন করে নাই, ও কবরে যাওয়ার পর এই প্রশ্ন বলার সাথে সাথেও জবাব দিবে আমার রব হলো আল্লাহ।
তাহলে এর জবাব নির্ভর করতেছে আমার কর্মের উপরে।
তাহলে জবাব আমার কর্মের
কিসের উপরে? কর্মের উপরে, মুখস্থ রাখার উপরে না।
উপরে না,
আমি কবরের প্রশ্নের জবাব দিতে পারবো কেমনে?
কেমনে?
আমার কর্মই আমার জবাবটা দিয়ে দিবে যে আমি আমার কর্ম জীবনে কি করেছি, ভালো কাজ করেছি, নামাজ পড়েছি, রোজা রেখেছি, হজ করেছি, যাকাত দিয়েছি, তথা আল্লাহর আদেশ নিষেধ মান্য করেছি কি করি নাই, এটাই বলে দিবে যে ওই লোক কবরে প্রথম প্রশ্নের জবাব দিতে পারবে কি পারবে
আমার জবাবটা দিয়ে আমি আমার কর্ম কাজ করেছি, নামাজ পড়েছি, হজ করেছি, আদেশ নিষেধ করি, এটাই বলে দিবে ওই লোক কবরে পারবে কি পারবে না।
মুমিন বান্দা বান্দা প্রশ্ন করার সাথে সাথে জবাব দিয়ে দিবে আমার রব হলো আল্লাহ। কারণ সারাটা জীবন আল্লাহর গোলামি করেছে, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করেছে, ও তো জবাব দিবে সহজে সহজে। দ্বিতীয় প্রশ্ন করবে ওমা দীনুক, তোমার দিন কি, কোন পদ্ধতির উপরে তুমি তোমার জীবনকে পরিচালিত করেছো? তোমার সামাজিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার কর্মক্ষেত্র কোন পদ্ধতি অনুসারে পরিচালিত করেছো? তুমি তোমার অর্থনৈতিক জীবন ব্যবস্থা কি সুদ ভিত্তিক ছিল নাকি কোরআন ভিত্তিক ছিল? তোমার পরিবারকে তুমি শরীয়তের উপরে চালাইছো নাকি পাশ্চাত্য সভ্যতার উপরে সন্তানকে চালাইছো? তুমি তোমার কর্মস্থল হারাম হালাল বেছে চলেছো নাকি যাচাই বাছাই ছাড়াই হারামটাই খাইছো? এক কথায় জিন্দেগি কোন থিওরি অনুযায়ী পরিচালিত করেছো, কোরআন সুন্নাহর আলোকে নাকি মন চাই জিন্দেগির আলোকে? আমি আপনি যদি শরীয়তের আলোকে নিজের জীবনকে সাজায়া থাকি, সাথে সাথে জবাব দিতে পারবো আমার দিন হলো ইসলাম। তিন নাম্বার প্রশ্ন করা হবে করা হবে এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল অথবা তোমার নবীকে নবীকে যেই ব্যক্তি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে নিজের জীবনের আদর্শ হিসাবে গ্রহণ করেছে। আমরা তো আমাদের আইডল বানাই সিনেমার নায়কদেরকে, আমার আইডল বানাইছি আমি ক্রিকেট খেলোয়াড়দেরকে, আমি আমার আইডল বানিয়েছি বড় বড় অভিনেতাদেরকে। আমার ঘরের মধ্যে অভিনেতার ছবি, খেলোয়াড়ের ছবি, ফুটবলারের ছবি, আমি আমার আদর্শ মেনেছি ওকে। এই জন্য ওর মতো আমার চুলের কাটিং, ওর মতো আমার কানে ফুটা, ওর মতো আমার গলায় চেন, ওর মতো আমার প্যান্ট, ওর মতো আমার গেঞ্জি, আছে না নাই? এরকম জোরে বলেন। আপনি যাকে আদর্শ মেনেছেন, অনুসরণ করেছেন তার তার আর যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে নিজের জীবনকে সাজাইছে, ওই লোকটা সাথে সাথে বলবে, হায় রে, এ তো নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ সে তো তার জীবনকে সাজিয়েছে রাসূলের আলোয়, সুন্নাহর আলোকে সাজাইছে, এজন্য বলতে পারছে যে এই যে হলো আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে তো জবাব দিল, কিন্তু যেই লোকটা কবরে রাখলো নাফরমান, ওরেও তো এই তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, মার রাব্বুক, ও বলবে আমি।